Hello everyone, welcome back to my channel Suparna Saha channel. তোমরা অনেক অনেক সাথে সময় ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে সংক্রান্তি, তাই চলে এলাম বাজারে বাবার সাথে বাজার করতে। আমাকে বর্দার দোকানে বসিয়ে বাবা চলে গিয়েছিল সবজি বাজার করতে, কারণ ওইখানে বেশি একটা গ্যাঞ্জাম হবে, তার জন্য বাবা আমায় নিয়ে যায়নি। বাবা বললো যে তুই বর্দার দোকানে বস, তারপর তোকে ফলের দোকানে নিয়ে যাব। তো ফলের দোকানে চলে এলাম বাজার করতে বাবার সাথে। বাবার সাথে বাজার করার ব্যাপারটা আমার অনেক বছর আগের থেকেই আছে। পয়লা বৈশাখের আগের দিন থেকে শুরু করে পয়লা বৈশাখের দিনও আমি বাবার সাথে বাজার করতে যাই। তো ফলের বাজার হয়ে গেল কমপ্লিট, এখন চলো বাড়ি ফিরা যাক। বাড়িতে এসে দেখি মামনি সব কিছু ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে ঘরটর লাবালাবি করছিল। মাটির ঘরের মজা কিন্তু আর বিল্ডিং করে পাওয়া যায় না, সেটা কিন্তু সবাই জানে যারা মাটির ঘরে থেকে অভ্যস্ত। এবার চলো, বাজার থেকে আসার সময় আমি আর বাবা মিলে তরকারি আর রুটি নিয়ে এসেছিলাম, তো এইটা খেলাম। খাওয়ার পর আজকে তো পাঁচ মিশালি শাক সবজি, তারপর পাঁচন যেটাকে বলি আমরা, ওইটা রান্না করা হবে। তো আজকে যত সব তিতা তিতা রান্না করা হবে। আমার এই দিনটা কিন্তু আসলেই ভয় লাগে। এই দিনে তিতা জিনিস খেতে হবে, আর সব থেকে বড় কথা হলো সব গাছের পাতা লতা সব কিছু মিলিয়ে খেতে লাগে। আমার কিন্তু বাবা অনেক ভয় লাগে। কার কার এমন ভয় লাগে তারা কিন্তু অবশ্যই জানাবে। তো এখানে সব কিছু ধুয়ে টুয়ে একদম রেডি হয়ে গেছে, এখন শুধু একের পর এক রান্না করে নামানোর পালা। প্রথমেই মামনি সবজিটাকে রান্না করে ফেললো, এরপর বসিয়েছে উচ্ছে ভাজা। এবার এটা ভাজার পর শাক নামিয়ে ভাত খাওয়ার জন্য বসিয়ে দিল আমাকে। অর্ধেক পেট আমার এমনিই ভরে গেছে, কারণ কি এই শাক দেখি মাথা আমার নষ্ট। কিন্তু সত্যি বলতে শাকটা কিন্তু একদমই তিতো হয়নি, হয়েছে এই বটি, এই উচ্ছে বটিটা ছিল সব থেকে তেতো, যা বলার বাইরে। এবার চলে এলো সবজি, যেটা খেয়ে আমার মুখটা একটু মিষ্টি মিষ্টি ভাব চলে আসলো। ভাগ্যিস সবজিটা ছিল, নাহলে তো আমার অবস্থা বেহাল হয়ে যেত। তারপর চলে এলো আমার প্রিয় আমডাল। আর আমডাল তো আজকের দিনে খেতেই লাগে, নতুন আম, নতুন আমের ডাল, সেটা কিন্তু খেতে অনেকই মজা। আজকে আবার হয়েছে আরেক বিপদ। ভাইদের বাড়িতে মোটর তো অনেক নিচে বসিয়েছে, এবার ওই নিচে গিয়ে একটা সাপ পড়ে গেছে। আর সাপটা কিন্তু যেই সেই সাপ না, ফনা তোলা সাপ, পানুর সাপ বলি আমরা, তোমাদের ভাষায় অন্য সাপও হতে পারে। প্রথমে তো ভেবেছিলাম সাপটা মারা গিয়েছিল, তারপর দেখি যে না, সাপ জীবিতই আছে। তারপর কোনো রকমভাবে ওই সাপকে মেরে শেষ করে দেওয়া হয়েছে। অনেক বড় ঝামেলা ছিল এটা একটা। এই ঝামেলা টামেলা শেষ করে এখন আমি যাচ্ছিলাম কম্পিউটার ক্লাসে। আজকে আবার অনেক গরমও পড়েছে। তো যাই হোক, আজকের এই সংক্রান্তির ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নববর্ষের ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু like, comment, subscribe করতে একদমই ভুলবে না। টাটা।